হাই বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ এখানে উনুন বানানোর প্রতিযোগিতা হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে সব উনুনের মাটি তোলা রয়েছে, এই একটা মাটি তোলা রয়েছে, ওই একটা মাটি তোলা রয়েছে। উনুন তৈরি হবে এগুলো। আর এইটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই উনুনটা দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো উনুনটা কেমন হয়েছে। আরো দুটো উনুন তৈরি হবে, এই একটা উনুন হচ্ছে আর ওই একটা উনুন। এই দেখো এটার মাটি তোলা হচ্ছে, আর ওইটারও দেখেছো মাটি হচ্ছে গিয়ে মানে উনুন তৈরির জন্য মাটিটা প্রস্তুত করা হচ্ছে, ঠিক আছে। এই দুটো উনুন তৈরি মানে হবে, আর একটা তো হয়ে গেছে। আরো চলো, আরো ওইদিকে চলো দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা বলবে উনুনগুলো কেমন হয়েছে, আমি দেখাচ্ছি, চলো। আর ওইদিকে রয়েছে, এই দেখো বন্ধুরা, তোমাদের তো দেখানো হয়নি উনুনটা, আমি করিনি, আমার শাশুড়ি মা তৈরি করেছে। আর ওই জন্য অনেকেই বলছে আমার শাশুড়ি মাকে যে উনুন তৈরি করে দাও, তার জন্য ওখানে দেখতেই পেলে ওখানে মাটি তৈরি করে উনুন তৈরি হচ্ছে। আর এখানে এই দেখো আরেকজন, এইটা আরেকটা তৈরি হচ্ছে। এই দেখো এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। যখন উনুনটা তোমাদের তৈরি করবে আমি তখন তোমাদের সেই উনুনটা কিভাবে তৈরি করা হচ্ছে সেটা আমি তোমাদের দেখাবো। তো এখন শুধু এগুলো দেখে নাও, মাটিগুলো সব কমপ্লিট করা হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে, এগুলো হচ্ছে গিয়ে প্রদীপ উনুন। বেশ অল্প আজে এগুলো মানে কম কাঠ লাগে, আর অল্প আজে খুব সুন্দর রান্না হয়, তাই জন্য সবার পছন্দ হয়ে গেছে। আর সবাই বলছে যে আমাদেরও একটা করে দাও, তাই জন্য ওইখানে দেখতে পেলে সব মানে মাটি তোলা হলো। আর এই দেখো ওইখানে তো দেখতেই পাচ্ছ যে উনুনে মাটি তৈরি তোলা হচ্ছে, প্রায় 4-5টা উনুন তৈরি হচ্ছে। আর একটা পারফেক্টলি উনুন তৈরি করা হয়ে গেছে, সেটা আমার বাড়িতে রয়েছে। চলো সেটা পুরো তৈরি করা হয়ে গেছে, সেই উনুনটা পুরো মানে কাঠ দিয়ে তৈরি করা মানে জ্বালানোর জন্য পুরো প্রস্তুত উনুনটা, চলো দেখবে। বন্ধুরা খুব অল্প কাঠ,
দাঁড়াও,
খুব অল্প কাঠ লাগে
চুপ করা, বজবজ বন্ধ নিয়ে। আরে সে
হয়েছে একটা। দেখো কি সুন্দর উনুন তৈরি করেছে পুরো। এটা কি উনুন বলো তো বন্ধুরা? এটা হচ্ছে প্রদীপ উনুন। দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর এইদিকে কাটনিটা, আর উপরে দেখেছো প্রদীপের মতন উনুনটা পুরো সুন্দর হয়েছে উনুনটা। আর উনুনের খোলটাও দেখো অনেকটা সুন্দর। আর ওই উনুনগুলো যখন মানে তৈরি করবে আমি তখন তোমাদের দেখাবো যে উনুনটা তোমাদের কিভাবে তৈরি করতে হচ্ছে। তোমরাও যদি কেউ এরকম উনুন করতে চাও তো করতে পারো, খুব অল্প কাঠের মধ্যে। তোমাদের যারা গ্রাম এলাকায় থাকো তাদের বলছি, খুব অল্প কাঠ লাগে উনুনটা রান্না করতে। আর তোমরা যেখানে ইচ্ছা সেখানে গিয়ে রান্না করতে পারো। আর খুব সুন্দর উনুনগুলো জ্বলেও খুব। তো আমার তো খুব ভালো লেগেছে উনুনটা। তা তোমরাও এরকম যদি উনুন করো তো করতে পারো খুব। তো বন্ধুরা দেখতেই পেলে আমার প্রদীপ উনুন, এটা হচ্ছে আমার প্রদীপ উনুন। আর এখনও এটা রান্না শুরু করিনি, আর আমি যেটা রান্না করি সেটা তোমাদের দেখাবো, চলো।
তো বন্ধুরা এই যে দেখো আমার গ্যাস উনুন, এই দেখো এই উনুনটা, এই উনুনটা আমি হচ্ছে গিয়ে রান্না করি, দেখতে পাচ্ছ? এই দেখো এই একটা, এইটা দেখেছো, এটার মধ্যে তরকারি হয় আর এটার মধ্যে ভাত। আর এই দেখো এই হচ্ছে বিদ, এখান থেকে এই যে এখানটা থেকে ধোঁয়াগুলো সব বেরিয়ে যায়, একটুও ধোয়া হয় না, একটুও ধোয়া হয় না এই উনুনটায়। আর যখন রান্না করি একটুও বন্ধুরা একটুও ধোয়া হয় না। আর এই হচ্ছে পাইপ, এই হচ্ছে পাইপ, এই পাইপটা দিয়ে সব ধোয়া বাইরের দিকে চলে যায়। তো দেখতে পেলে এই উনুনটা আবার রান্না করতে, এই যে এই উনুনটা রান্না করতে অনেকটা মানে কাঠ লাগে, এই উনুনটা বেশি কাঠ লাগে। আর যেটা প্রদীপ উনুন বললাম সেটা অল্প রান্না করতে গেলে, এই যে এই উনুনটা রান্না করতে গেলে তোমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি রান্না হয় আর খুব কম মিনিটে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু একটু হচ্ছে গিয়ে কাঠটা বেশি লাগে। খুব সুন্দর বন্ধুরা, তোমরাও যদি এরকম উনুন করতে চাও করতে পারো। আমার তো খুব ভালো লাগে উনুনে রান্না করতে গেলে। আর তোমরা মনে করো যারা যারা এই উনুনে একবার রান্না করবে, ভালো লাগবে এই উনুনে রান্না করতে, খুব তাড়াতাড়ি রান্না হয়। তো তোমরা যদি একবার এই উনুনে রান্না করো তাহলে তোমাদের মনে করবে যে গ্যাসে রান্না বন্ধ করে দেবে, তোমরা উনুনেই রান্না করতে লাগবে, এতটাই সুন্দর এই উনুনগুলো। দেখতে পেরেছো? আরও দেখতেই তো পেলে অনেকটা হচ্ছে গিয়ে আমাদের মাটি তোলা রয়েছে। অনেকে বলে গেছে আমাদের এই উনুন তৈরি করতে, এই প্রদীপ উনুনটা সবার পছন্দ হয়েছে, এই প্রদীপ উনুনটা সবার পছন্দ হয়েছে, তাই সবাই বলে গেছে, অনেকগুলো অনেকে বলে গেছে, দেখতেই পেলে, সেটাও তো তোমাদের দেখালাম। তো আমাদের ওই উনুন তৈরি হচ্ছে। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো যখন উনুন তৈরি হবে তখন আমি তোমাদের দেখাবো। তো আজকে এই পর্যন্ত, বাই।
হ্যাঁ।